এই ম্যাথটা এইবার বুয়েট ভর্তি পরীক্ষায় আসছে, এই যে একেবারে গরম গরম ম্যাথ। তুমি যদি 24 ব্যাচের সাথে পরীক্ষা দিতা এটা পারতা? আচ্ছা এটা করে দে, যেহেতু গরম গরম ম্যাথটা এইবার আসছে। আগে বলো তো, ধরো এটা এ, এটা বি, এটা এ বি, ধরো উপরে নাম দিই, ধরো এটা বি, এটা কি হবে এ বি। দেখো এই বি ম্যাট্রিক্সের মাত্রা কত? তিনটা সারি একটা কলাম, এটা 3/1। এটা দেখো তিনটা সারি একটা কলাম, 3/1। বলো তাহলে এ ম্যাট্রিক্সের মাত্রা কত হবে? আগে বলো এ ম্যাট্রিক্সের মাত্রা কত বলো? 3/3, very good. এ ম্যাট্রিক্সের মাত্রা কত হবে? 3/3। কেমনে বুঝছি ভাইয়া? যেহেতু দুইটা গুণ করতেছি তাহলে অবশ্যই প্রথমটার সারি কলাম আর দ্বিতীয়টার সারি সেম হইতে হবে। দেখো অবশ্যই প্রথমটা কলাম দ্বিতীয়টার সারি সেম হইতে হবে। তাহলে এটা যেহেতু 3, এটাও 3 হবে। আবার গুণ করার পরে এই যে মাত্রাটা আসছে এটা 3/1, দেখো এই যে এটা 3/1, তাহলে এই যে 3 এই যে 1, এই বুঝতেছো? এটা তো এই বয়সে মনে মনেই পারতে হবে যে এই দ্বিতীয়টার কলাম আর প্রথমটা সারি সেম হবে, আর এই প্রথমটা সারি দ্বিতীয়টা কলাম, এই যে 3/1, এই যে এই 3/1, এটাই তো এই যে মাত্রাটা এখানে আসবে। কথা বুঝছো? তাহলে দেখো আগে বলো এটা কি ইনভার্স ম্যাট্রিক্স দিয়ে করা যাবে? এই ম্যাথটা কি ইনভার্স দিয়ে করা যাবে? এই দেখো আয়তাকার ম্যাট্রিক্স, এটা আয়তাকার, এটা আয়তাকার, যাবে না। তাহলে কেমনে করবো? ধরো একটা ম্যাট্রিক্স, ধরো লিখো, ধরি একটা ম্যাট্রিক্স কি 3/3, ধরো A B C D E F, A B C D E F, পরে কি জি এইচ আই, ঠিক না? এরপরে দেখো এই যে গুণ করো এ বি, এই এ আর বি গুণ করে দাও, এ বি এর মান দেওয়া আছে, তাহলে এ আর বি গুণ করে দাও, এ আর বি গুণ করে দাও, এই যে এটা হচ্ছে এ, ধর এ আর বি গুণ করে দাও, এই যে এটা হচ্ছে এ ম্যাট্রিক্স, এই যে এ আর বি কোনটা? বি কই? এই যে বি, এক্স ওয়াই জেড গুণ করে দাও, গুণ করলে কি আসবে দেখো, গুণ করে দাও A X plus B Y plus C Z, দ্বিতীয় সারিতে গুণ করো D X plus E Y, এই ম্যাট্রিক্সের গুণ তো পারো, গুণ নিজ দায়িত্বে শিখে নিতে হবে। তারপরে G X plus H Y plus I Z. এইবার দেখো আমি যে এ ম্যাট্রিক্সটা ধরে নিলাম এটা 3/3 ম্যাট্রিক্স, কত ম্যাট্রিক্স? অবশ্যই 3/3। আমার ক্ষেত্রে এবি আসছে এইটা, এই যে এটা হচ্ছে এবি, আর প্রশ্নে এবি দেওয়া আছে এইটা। ধরো আমি কি আগে এটা বলে লিখতে পারি যে এটা সমান এইটা? যদিও এখানে এটা লেখার দরকার নাই, এটা মনে মনে, এটা মনে মনে করলেই হবে, লেখার দরকার নাই। দেখো আমি এবি পাইছি এটা, তুমি চাইলে এখানে লিখতে পারো। দেখো এই যে এটা, যে এ বি সমান আমি পাইছি এটা, আর প্রশ্নে দেওয়া আছে এইটা, তাহলে আমি কি বলতে পারি এটা বলো যে এই ভুক্তিটা সমান এইটা বলো, মনে মনে এগুলা লেখা দরকার নেই, বলো এটা সমান এটা লিখতে পারি না, এই ভুক্তিটা সমান লিখতে পারি এইটা, তারপরে এটা সমান লিখতে পারি এইটা, আবার এটা সমান 0। তাহলে বলো বলো এখানে এ এর মান কত, এই এ এর মান কত বলো? এ হচ্ছে এক্স এর সহগ, এখানে এক্স এর সহগ এ, এখানে কত, এখানে এক্স এর সহগ 1, তাহলে এ এর মান 1 লিখি, এখানে লিখি, দেখো এ এর মান কত 1, বি হচ্ছে ওয়াই এর সহগ, এখানে ওয়াই এর সহগ 1, সি হচ্ছে জেড এর সহগ, দেখো এটা জেড আছে, এই বি তো লিখি নাই, এ 1, এ হচ্ছে এক্স এর সহগ 1, বি হচ্ছে ওয়াই এর সহগ, বি এর মান 1, আর সি হচ্ছে জেড এর সহগ, দেখো সি এখানে নাই, এখানে সি নাই মানে 0। তারপরে দেখো ডি, ডি হচ্ছে এক্স এর সহগ, দ্বিতীয়, এই দেখো দ্বিতীয় সারিতে এখানে 0, সরি এখানে তো ডি এক্স এর সহগ 1 1, ই, ই হচ্ছে ওয়াই সহগ -1, এফ হচ্ছে জেড এর সহগ, এর নাই মানে 0। তারপরে দেখো জি এইচ ওয়াই সবগুলোই 0 ভাই, তো বুঝেই গেছো। এগুলা কিন্তু ডিরেক্ট উত্তর লিখে ফেলা যায়, তোমার এখানে এত কিছু এভাবে আলাদা করে লেখার দরকারই নাই, তুমি ডিরেক্ট উত্তর লিখে ফেলতে পারবা। দেখো জি এইচ আই এখানে সবই 0, কিছুই নাই 0, তাহলে জি ও 0, H O 0, I O 0। তাহলে উত্তর কি বলো? সুতরাং ডিরেক্ট এটা উত্তর লিখে ফেললেই হবে। দেখো 1 1 0, 1 1 0, 1 -1 0, 1 -1 0, তো সবগুলাই 0। এই বলো তো, এটা যদি তুমি যদি 24 ব্যাচের সাথে পরীক্ষা দিতা এটা পারতা? বলো তো কে কে পারতা? 24 ব্যাচের সাথে পরীক্ষা দিলে এই ব্যাচটাকে তুমি পারতা? 10-এ 10 পাইতা? পারা উচিত তো, পারা উচিত না? কে কে পারতা বলো? শোনো, এইগুলা এখানে আলাদা করে লেখার দরকার নাই, ডিরেক্ট মনে মনে উত্তর লিখে ফেললেই হবে। তো দেখতেই পাচ্ছ এখানে এক্স এর সহগ এ, এখানে 1, তাহলে এর মান 1, বি এর মান 1, আর জেড নাই মানে সি এর মান 0, ডি এর মান 1, ই এর মান -1, এফ এর সহগ জেড মানে এফ এর জেড এর সহগ এফ, জেড নাই মানে 0, আর জি এইচ আই তিনটাই 0। ঠিক আছে, গুড। যারা বলছো পারতাম, ভেরি গুড।